আজকে সারাদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আজকে কোনো ব্লগ করিও নি, তাই ভাবলাম যে রাত্রিবেলা খাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করি। সারা বিকাল থেকে দুপুর থেকে কিচ্ছু ভিডিও কিচ্ছু করিনি। আর হাজব্যান্ড আজকে নিয়ে এলো বিরিয়ানি, এগ বিরিয়ানি নিয়ে এসছে দেখো। তো এখন খাবে না, একটু পরে খাবে। আর মেয়ে বেরিয়েছিল, মেয়ে খেয়ে এসছে। আর চিকেন না, আমাদের চিকেন বিরিয়ানি হলে কেউ খেতে চায় না, হাজব্যান্ডও খায় না, আমিও খাই না, এই জন্য এগ বিরিয়ানি আনা হয়েছে। আমি পুরোটা নিইনি, অল্প নিয়েছি হাফ, আর রেখে দিয়েছি হাফ। দু বাক্স এনেছিল। তো মেয়েকে বললাম খাবি, বললো না খাবো না। আগে না আমি বিরিয়ানি একদম খেতাম না, তাই এর যেখান থেকে বানায় খুব ভালো বানায়। মানে বেশি সেন্টেড না, একটা আছে না সেন্টেড পুরো মেয়ে থাকে। কালকে রাত্রির থেকে শুধু দই ভাতই খেয়ে যাচ্ছি, রাতেও দই ভাত, দুপুরেও দই ভাত। আর এত গরম পড়েছে না, রান্না বান্নাও কিছু শেয়ার করতে পারিনি আজকে, তাই জন্য ব্লগটা কী করব। তোমাদের সাথে যদি সারাদিন একটু রান্না বান্না শেয়ার না করি তাহলে আর কি শেয়ার করবো, কি দেখাবো।
আমাদের এখন তো ডিম ঘরে আসে না, অনেকদিন পর হাজবেন্ড ডিম দিয়ে এনেছে। আমি খাওয়া দাওয়া করে গা ধোবো, গাটা ধুয়ে তারপরে গিয়ে ছাদে যদি যাই যাবো, নাহলে ঘরেই শোবো। আজ দুপুরবেলা এইটুখানি ভাত দই দিয়ে খেয়েছি ভয়তে ভয়তে। যেখান থেকে হাজব্যান্ড বিরিয়ানিটা আনে এত সুন্দর বানায় না, কাজু কিশমিশ দিয়ে হেবি সুন্দর বানায়। কালকে থেকে আবার সকাল থেকে ব্লগ স্টার্ট করব।
যারা ইটিং শো করে তারা কী করে এরকম বসে বসে এতক্ষণ ধরে খায়। চলো আর খাবো না, পেট ভরে গেছে। এমনি আমি নিয়ে এসেছি একটুখানি, আমি এত খেতে পারি না। চলো হাজব্যান্ডও খেতে বসবে, ওকেও বেড়ে দিই, আর পাচ্ছি না। আমি এগুলো বেশি খেতে পারি না তো, মনে হচ্ছে জানি সেই পেট ভার হয়ে যাচ্ছে। চলো তাহলে আজকে তো কোনো ব্লগ করিনি, এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কেন কালকে চ্যানেলটা শুধু খালি যাবে, একটা ভিডিও না করলে হয়, এই জন্য তোমাদের খাবার ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। তা চলো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে।